দিনের নবী পথের দিশা মোহাম্মদ রসুল, মরুর বুকে ফুটে থাকা ইমানের এক ফুল, ইমানের এক ফুল তুমি মোহাম্মদ রসুল, ইমানের এক ফুল তুমি মোহাম্মদ রসুল। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতো ডাকলে শোনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেশতের চাবি পথ দেখাইয়া যান। আল্লাহু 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 আল্লাহ।